নেতানিয়াহু কেবল সাময়িক যুদ্ধবিরতি চায়, তবে কোনোভাবেই যুদ্ধ থামাতে রাজি নয়। যুদ্ধ বন্ধে নয়, বরং বন্দীদের মুক্ত করাই ইসরায়েলের লক্ষ্য। হামাস ইসরায়েলের চলমান ৮ মাসের যুদ্ধ বন্ধে সম্প্রতি যুক্তরাষ্ট্রের দেয়া যুদ্ধবিরতি প্রস্তাব নিয়ে সংশয় দেখা গেছে। হামাস আগে থেকেই দাবি করে এসেছে যে স্থায়ী যুদ্ধবিরতি আর গাজা থেকে ইসরায়েলি সেনাদের সম্পূর্ণ প্রত্যাহার ছাড়া বাকি ইসরায়েলি বন্দীদের তারা মুক্ত করবে না। কিন্তু ইসরায়েলি প্রধানমন্ত্রী নেতানিয়াহু সম্প্রতি বলেছেন যে ইসরায়েল গাজা থেকে হামাসকে সম্পূর্ণ নির্মূল করা ছাড়া যুদ্ধ বন্ধে রাজি নয়। গতকাল সোমবার ইসরায়েলি সংবাদ মাধ্যম চ্যানেল 14কে দেয়া এক সাক্ষাৎকারে নেতানিয়াহু বলেন, তিনি কেবল একটি আংশিক বা সাময়িক যুদ্ধবিরতিতে রাজি, তবে কোনোভাবেই যুদ্ধ সম্পূর্ণ বন্ধ করতে রাজি নন। তিনি আরো বলেন যে এটা কোনো গোপন বিষয় নয়, আমাদের লক্ষ্য হচ্ছে একটি সাময়িক যুদ্ধবিরতির মাধ্যমে হামাসের হাতে বন্দী থাকা ১২০ জন ইসরায়েলি নাগরিকদের মুক্ত করা। তবে তার মূল লক্ষ্য গাজা থেকে হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল করা। এই লক্ষ্য অর্জনের আগে তিনি কোনোভাবেই থামবেন না। তবে সর্বশেষ এই যুদ্ধবিরতির প্রস্তাবে যখন হামাস ইসরায়েল উভয়ই সাড়া দিয়েছে, তখন নেতানিয়াহুর এই মন্তব্যে যুদ্ধবিরতির প্রস্তাব মুখ থুবড়ে পড়তে পারে। কারণ হামাস কখনোই স্থায়ী যুদ্ধবিরতি ও ইসরায়েলি সেনাদের গাজা থেকে সম্পূর্ণ প্রত্যাহার ছাড়া ইসরায়েলি বন্দীদের মুক্ত করবে না। অন্যদিকে নেতানিয়াহুর দাবি, হামাসকে সম্পূর্ণরূপে নির্মূল করার লক্ষ্যে ইসরায়েল গাজায় যুদ্ধ চালিয়ে যাচ্ছে, যাতে দ্বিতীয়বার আর ৭ অক্টোবরের ঘটনার পুনরাবৃত্তি না ঘটে। কিন্তু দীর্ঘ ৮ মাসের যুদ্ধের পরও ইসরায়েলের এই লক্ষ্য এখনো ধরাছোঁয়ার বাইরেই রয়ে গেছে। এখনো হামাসের তেমন বিশেষ কোনো ক্ষয়ক্ষতি হয়নি এবং হামাসের নেতারাও এখনো সবাই অক্ষত আছে। এমত অবস্থায় যুদ্ধবিরতি কার্যকর হবে কিনা তা নিয়ে সংশয় দেখা গেছে।